হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব এই সপ্তাহের Karmasangsthan পেপারের নতুন আপডেট, মানে 17ই আগস্ট। চলো সময় নষ্ট না করে দেখে নিই এই সপ্তাহের Karmasangsthan পেপারের নতুন আপডেট। দেখো, এই সপ্তাহের পেপারের প্রথম পাতাতে কী আপডেট আছে। দেখো, রেলে 3317টি অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। কোথায়? রেলে। মাধ্যমিক পাস ও আইটিআই পাস হতে হবে। যোগ্যতা কি? মাধ্যমিক পাস ও আইটিআই পাস। তারপর দেখো আরেকটা হেডলাইন দেখো, কেন্দ্রে 312টি অনুবাদক নেওয়া হবে কেন্দ্র সরকারের। তারপর আরেকটা হেডলাইন্সে দেখো, রেলে 1376টি স্বাস্থ্যকর্মী নেওয়া হবে। কোন রেল রিক্রুটমেন্ট বোর্ডের কটি শূন্যপদ আছে আমি তোমাদের এটা একটু পরে বলে দিচ্ছি। তারপর দেখো, আকাশবাণীতে অস্থায়ী সাংবাদিক ও ঘোষক। তাহলে আমরা আজকে প্রথমে আলোচনা করব এইটাই, রেলের 3317টি অ্যাপ্রেন্টিস। এ বিষয়ে তোমাদের একটু ডিটেল বলে দিই। কোনো যোগ্যতা তোমরা দেখে নিলে মাধ্যমিক পাস ও আইটিআই পাস হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 31 বছরের মধ্যে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোটামুটি 50% নম্বর পেয়ে থাকলে প্লাস মাধ্যমিক পাস ও এনসিটিবির অনুমোদিত আইটিআই থেকে সংসদ ট্রেডে, মানে আইটিআই পাস হতে হবে, তাহলে তোমরা এই পদে ফর্ম ফিল আপ করতে পারবে। বয়স হতে হবে 15 থেকে 24 বছরের মধ্যে, তবে সেটা 5 বছর, মানে যারা যে ক্যাটাগরি সেটা বয়স অনুযায়ী ছাড় পাবে। কোন ডিভিশনে কটি শূন্যপদ আছে আমি তোমাদের বলে দিচ্ছি। যেমন ভোপাল ডিভিশনে আছে 8টি শূন্যপদ, জব্বলপুর ডিভিশনে আছে 5টি শূন্যপদ, তারপর এইভাবে তোমরা জানো যে রেলের মোটামুটি 21টি ডিভিশন আছে। ওই 21টি ডিভিশনে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারবে। দরখাস্ত করা যাবে 4ঠা সেপ্টেম্বরের মধ্যে, মানে 4/9/24 এই তারিখের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর এই ওয়েবসাইটে www.wcr.indianrailways.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। মোটামুটি কত ভ্যাকেন্সি আছে? 3117টা ভ্যাকেন্সি আছে। মাধ্যমিক পাস ও আইটিআইরা, যারা আইটিআই করে রেখেছো আর মাধ্যমিক পাস কমপ্লিট করা আছে, তোমরা অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। আর এখন রেলের যে কোনো পরীক্ষা হোক না কেন আইটিআই মাস্ট লাগবেই, আইটিআই ছাড়া ফর্ম ফিল আপ করা যাবে না। তা তোমরা ফর্ম ফিল আপ করে নিও। 4 সেপ্টেম্বর, 4ঠা সেপ্টেম্বর লাস্ট ডেট। আমি ওয়েবসাইট আরেকবার বলে দিচ্ছি, www.wcr.indianrailway.gov.in এই ওয়েবসাইটে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর দেখো, তারপরে বিজ্ঞপ্তি দেখো, কেন্দ্রীয় 312টি অনুবাদক নেওয়া হবে, মানে ট্রান্সলেটার।
দেখো, বিভিন্ন বিষয়ে কেন্দ্র সরকারের central secretary office, secretariat office, railway board, armed force headquarter, subordinate ইত্যাদি পদে ট্রান্সলেটর পদে 312 জন ছেলেমেয়ে নেওয়া হবে। হিন্দি বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েটরা ডিগ্রি কোর্স ইংরেজিতে অন্যতম বিষয় হিসেবে নিয়ে থাকলে আবেদন করতে পারবেন। মানে যারা হিন্দি আছে আর পোস্ট গ্র্যাজুয়েট ইংরেজি আছে তারা ফর্ম ফিল আপ, হিন্দি বিষয়ে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। যখন হিন্দি আসে তোমরা ফর্ম ফিল আপ। আমি এই বিষয়ে আর বেশি আপডেট দেবো না, কারণ আমার এবং আমাদের এই চ্যানেলটি বিশেষ করে বাংলাভাষী ছেলেমেয়েদের জন্যই আমি এইসব ভিডিও বানাই, যেন আমাদের বাংলা ভাষার ছেলেমেয়েদের কাজে আসে তাদের জন্য। কারণ আমাদের রাজ্যে যা চাকরির অবস্থা তা একদমই খারাপ অন্যান্য রাজ্যের তুলনায়। তারপর দেখো, তারপর আরেকটা দেখো, রেলে দেখো 1376টি স্বাস্থ্যকর্মী নেওয়া হবে। কলকাতা, আমি তোমাদের আগে বলেছি রেলে মোটামুটি 21টি জোন আছে। কলকাতা, মালদা, শিলিগুড়ি, ব্যাঙ্গালোর, জব্বলপুর, ভুবনেশ্বর, আহমেদাবাদ, এ মিলে টোটাল 21টি জোন আছে মোটামুটি। ওই সব কেন্দ্রে স্বাস্থ্যকর্মী নেওয়া হবে। দেখো, ফর্ম ফিল আপের প্রার্থী বাছা হবে, সব রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছা হবে অনলাইনে সিবিটি টেস্টের মাধ্যমে। কম্পিউটার বেসড টেস্ট 100 নম্বর 100টি মাল্টিপল টাইপের প্রশ্ন হবে, কম্পিউটার পরীক্ষা হবে কিন্তু অনলাইন, যেটি যেখানে থাকবে পেশাগত অ্যাবিলিটি 70 নম্বর 70টি, জেনারেল অ্যাওয়ারনেস 100 নম্বর 10 নম্বর 10টি, জেনারেল সায়েন্স 10 নম্বরে 10টি, general arithmetic, general intelligent reasoning 10 নম্বরে 10টি, সব বিষয়ে সময় থাকবে 90 মিনিট। নেগেটিভ মার্কিং আছে, 3টি প্রশ্ন ভুলের জন্য একটি নম্বর কাটা হবে। এই পরীক্ষার সাধারণ প্রার্থীরা 40% নম্বর পেয়ে থাকলে, ওবিসিরা 30%, তপশিলি জাতি 30%, তপশিলি উপজাতি 25% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারবে। আর সব দরখাস্ত করা যাবে 17ই আগস্টের মধ্যে, মানে লাস্ট ডেট 17ই আগস্ট। আজকে আগস্ট থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, সরি 17ই আগস্ট থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। আজকে 18 তারিখ, মানে কালকে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে 16ই সেপ্টেম্বর পর্যন্ত, 16ই সেপ্টেম্বর পর্যন্ত। দেখো 17/8 24 থেকে 16/9/24 ফর্ম ফিল আপ করতে পারবে। তোমরা যদি মনে করো যে প্রতিটি রেল রিক্রুটমেন্ট বোর্ডে, যেমন কলকাতাতে যদি ফর্ম ফিল আপ করো www.rrbkolkata.gov.in, এই কলকাতার জন্য ফর্ম ফিল আপ করলে এই ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করতে পারবা। যদি মালদার জন্য ফর্ম ফিল আপ করো www.rrbmalda.gov.in, এই ওয়েবসাইটে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর যেমন শিলিগুড়ি বোর্ডে যদি ফর্ম ফিল আপ করো www.rrbsiliguri.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর দেখো, তারপরে আপডেট দেখো, এয়ারফোর্সে 182টি ক্লার্ক নেওয়া হবে। এয়ারফোর্সে 182টি ক্লার্ক। দেখো, কেন্দ্র সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে ভারতীয় বিমান বাহিনীর বিভিন্ন স্টেশন ও ইউনিটে কাজের জন্য লোয়ার ডিভিশন ক্লার্ক নেওয়া হবে, 182 জন নেওয়া হবে। লোয়ার ডিভিশন ক্লার্ক উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটারে ইংরেজি টাইপিংয়ে শর্ট হ্যান্ডে 35টি বা ম্যানুয়াল টাইপরাইটারে 30টি শব্দ গতি থাকতে হবে, তাহলে ফর্ম ফিল আপ করতে পারবে। তারপরে দেখো, তারপরে এখানে দেখো এই সাইডে এখানে কেন্দ্র রাজ্যের কোন পরীক্ষা ফর্ম ফিল আপ কবে শুরু হবে যেটা চলছে এখানে এই সাইডে দেওয়া আছে, বাঁ সাইডের চারটাতে আর ডান সাইডের চারটাতে তোমরা দেখবে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে, এখানে কোন পরীক্ষা কবে হবে আর এখানে কোন কোন পরীক্ষার ফর্ম ফিল আপ রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ চলছে। তোমরা ভিডিওটি স্টপ করে এখানে পজ করে এখানে দেখে নেবে, তা তোমরা সঠিকটা বুঝতে পারবে। আর বন্ধুরা, আজকে ভিডিও বেশি লম্বা করবো না, এই ছিল এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের জন্য আপডেট। বড় কিছু আপডেট নেই, কিন্তু যা আছে রেলের যে দুটি ভ্যাকেন্সি আছে, তা যারা অ্যাপ্রেন্টিস আর মাধ্যমিক পাস করে রেখেছো তোমরা অ্যাপ্রেন্টিস পড়তে ফর্ম ফিল আপ করে দিও। আর কী বলবো, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।